জীবনটা আমার তেজপাতা হয়ে গেল, না পাইলাম মা হওয়ার স্বাদ, না পাইলাম পেট ভরা ভাত, আর ভাল লাগে না।
কিরে, এখানে যে 100 টাকা রাখছিলাম, টাকাটা গেল কই?
আমি কি জানি, আমি টাকা পয়সা নেই নাই।
জানোস না মানে? তুই ছাড়া এই ঘরে আর কি আছে তুই জানোস না?
শোন, তোর তো মুরাদ নাই এই ঘরে আমি ছাড়া কাউরে নিয়ে আয় না রাখার। আর তোরে আমি কতদিন কইছি আমার একটা বাচ্চা এনে দে, একটা বাচ্চা এনে দে, একটা বাচ্চা এনে দে। আমার আশেপাশে সবাই কি সুন্দর বাচ্চা নিয়ে খেলে ঘুরে আনন্দ করে, আর আমি কি করি? আর তুই তো নেশা ছাড়া কিচ্ছু করতে পারস না, আবার তুই আসিস আমার লগে কথা কইতে। জানতে।
ও বলে বাইক গেছে টাকা আনতে, আবার মাল বলে নিয়ে আইব। বন্ধু আইসস, দে মালটা দে, মালটা আগে খাই। সকালবেলা মাল না খেলে মাথা ঠিক থাকে না। আরে মামা, মাল না খাইলে কাম করবো কেমন? সকালবেলা নাস্তা খাওয়ার যদি একটা মাল না খাই কাম করা যায় ঠিক মতো? ক দে মাল দে।
মাল আনি নাই,
মাল আনুস নাই মানে?
ঘরে নাই চাল, তুই আসাস মাল মাল নিয়া।
আরে বাবা, তোর ঘরে না থাকুক চাল, আমার এখন খেতে হবে মাল। মামা মালটা দাও, তাহলে মাথা ঠিক করতে পারতাছি না। দে
মাল খাওয়া আমি ছেড়ে দিছি,
বাবা, তুই ছাইড়া দিছস, ভালো কথা, এটা খুব ভালো হয়েছে। আমি তো ছাড়ি নাই, আমার এখন লাগবে মাল দে।
তোর কাছে না করে টাকা পামু?
মানে কি টাকা পাবি, টাকা নিয়ে পকেটে হাত দিতেছিস কে?
আরে বেটা ঘরে চাল নাই বেটা, টাকা নাই বেটা, টাকা দে।
আমার কথা বুঝি, টাকা পাবি, টাকা নিবি, পকেটে হাত দিস.
কিরে, তোর কাছে না টাকা নাই?
টাকাটা দে,
টাকা এলি কই থেকে?
টাকাটা লাগবে, মাল খাইতে মামা।
আরে তো
মানে কি এটা কি এই যে এটা কিন্তু ঠিক হইতেছে না।
এই হন, আজকের পর থেকে তুই আমার কাছে আর মাল চাবি না। আজকের পরের থেকে যদি তুই আমার কাছে মাল চাস, মাল তোর ঢুকায় দিব।
ভালো ভালো ভালো, আমার বিলাই আমার কেউ মিয়াও। মামা তুমি কামটা ঠিক করো নাই, ডাইলের নিচে তলে কিন্তু মজা, মাথায় রাখলাম আমি।
কি লাগবো ভাই?
ভাই ব্রয়লার কত কইরা?
বলে 180 টাকা ভাই।
ছোট্ট দেখে একটা মুরগি দেন তো। চিল্লা চামড়াটা দিয়ে দিয়েন ভাই, চামড়াটা আমার বউ আবার খুব পছন্দ করে।
আচ্ছা ঠিক আছে।
ভাবি
কি ব্যাপার সালাম ভাই, আপনি এনে কেন? আপনি এনতে যান, আপনি ভাই দেখলে ভুল বুঝবো।
জামও গাইতো ভাবি, আমি চাইলেও তো তুমি আমার এনে রাখবা না। দাও না এদিক দিয়া আমার ভাইরা, তোমার জামাইটাও নেশা পানি করা ছাইরা দিছে, সে নাকি ভালো হয়ে গেছে। যতই ভালো হোক ভাবি, কাম হইব না। যদি কাম হইতে হয় আমার লগে একটু ট্রাই মাইরা দাও, কাম হইলো।
দেখছস এটা কি? দেখছস? এটা দিয়ে একটা কপ দিলে না কাম হইলে হইতেও পারে।
ও আমার দরকার নাই কামের।
আহিস আরেকদিন আহিস।
এলো বাজার, এখানে মুরগি আর পোলার চাল আছে, ভালো করে রানবি, অনেকদিন ভালো মন্দ কিছু খাই না। আমি গোসল করতে গেলাম। কি হইছে এমন করে তাকায় রয়েছিস কে? তাড়াতাড়ি পাক কর, আমার ক্ষুধা লাগছে। বিউটি, তুই আমার উপর রাগ করস, তোর যে আবদার আমি কেমনে পূরণ করব ক? ডাক্তার তো কইছে তোর কোনোদিন বাচ্চা হইব না, আমি কি করব? আমি কি চাই যে তোর বাচ্চা না হোক? তোর যেমন মা হইতে ইচ্ছা হয়, আমারও তো বাবা হইতে ইচ্ছা হয়। তোর চোখের পানি আমার কি দেখতে ভাল লাগে? আমারও তো খারাপ লাগে।
শোনো, দোষ আসলে কারোই না, দোষ আমার কপালের। আমি কিছু জানি না, তুমি আমার একটা বাচ্চাই না দাও, যেমনে পারো আমার একটা বাচ্চাই না দাও, আমি আর কিছু জানি না।